আমরা পৃথিবীতে এসেছি Allah র ইবাদত করে তার সন্তুষ্টি অর্জনের জন্য। সেই ইবাদত কি শুধু জায়নামাজে বসে নামাজ পড়া আর তাসবিহ পড়া? না প্রিয় দর্শক, আমরা সারাদিন স্বাভাবিকভাবে যে কাজগুলো করব তার মধ্যেই রয়েছে Allah র ইবাদত। যে গুণ মানুষকে সম্মানিত করে, যে স্বভাব Allah র প্রিয় বান্দা হতে সহায়তা করে, যে অভ্যাসগুলো মানুষের ব্যক্তিত্বকে গঠন করে, যে বৈশিষ্ট্যের কারণে মানুষ গুণামুক্ত জীবন করতে পারে, সেসব বৈশিষ্ট্য অর্জন করেই আমরা সহজে Allah র প্রিয় বান্দা হতে পারি। Allah র প্রিয় হবার সহজ উপায়ের মধ্যে প্রথমেই হলো Allah কে ভালোবাসা। Allah আমাদের এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। প্রতিকূল ও অনুকূল পরিস্থিতিতে তিনি আমাদের লালন পালন করেন। প্রতিনিয়ত যার হাজারো নিয়ামত আমরা ভোগ করি। তিনি আমাদের রব, তিনিই Allah. তার বিধিবিধান মানা ও তার হুকুম মতো জীবন পরিচালনা করার মাঝেই সবার কল্যাণ। মুমিন হৃদয়ে Allah র প্রতি ভালোবাসা তার আনুগত্য ও অনুসরণের পথকে সুগম করে দেয়। Allah র প্রতি ভালোবাসা Allah র নৈকট্য লাভে সাহায্য করে। Allah বলেছেন, হে নবী, মানুষকে বলে দাও, তোমরা যদি Allah কে ভালোবেসে থাকো তাহলে Allah কে অনুসরণ করো, তবেই Allah তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপ রাশি ক্ষমা করবেন। Allah অতি ক্ষমাশীল, পরম দয়ালু। দুই, ক্ষমা চাওয়া। মানুষ ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ করে। দৃঢ় সংকল্প থাকা সত্ত্বেও শয়তান অনেক সময় আমাদের ধোঁকা দিয়ে থাকে, কিন্তু বান্দা যখন তার ভুল বুঝতে পারে, তার ভেতর অনুশোচনা ও অনুতপ্ত বোধ জাগ্রত হয়, এক Allah র দিকে ফিরে আসে, তখন Allah তাআলা অত্যন্ত খুশি হন এবং Allah তাআলা বান্দার এই তওবাকে কবুল করেন। Allah তাআলা বান্দার তওবার মাধ্যমে তার যাবতীয় পাপ মোচন করে দেন। Allah তাআলা বলেন, হে ইমানদাররা, তোমরা Allah র কাছে তওবা করো, খাঁটি তওবা। আশা করা যায় তোমাদের রব তোমাদের এমন জান্নাতে প্রবেশ করাবেন যার নিচ দিয়ে নহর প্রবাহিত। নবী ও তার সঙ্গে যারা ঈমান এনেছে তাদের সেদিন Allah লাঞ্ছিত করবেন না। তিন, Allah র নিয়ামতে কৃতজ্ঞ থাকা। কৃতজ্ঞতা Allah র এক শ্রেষ্ঠ নিয়ামত। কৃতজ্ঞতা বোধ জীবনের সফলতার চাবিকাঠি। Allah তাআলা যাদের এই নিয়ামত দিয়েছেন তাদের অনেক কিছু দিয়েছেন। হাদিসে এসেছে, সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, সব কাজই তার জন্য কল্যাণকর। মুমিন ছাড়া অন্য কেউ এই বৈশিষ্ট্য লাভ করতে পারে না। তারা সুখ শান্তি লাভ করলে কৃতজ্ঞতা আদায় করে, আর অসচ্ছলতা বা বিপদ আপদে আক্রান্ত হলে ধৈর্য ধারণ করে। চার, আশা ও ভয়ের মাঝে ভারসাম্য থাকা। মুমিন সবসময় আশা ও ভয়ের মাঝামাঝি থাকবে। অত্যধিক ভীত সন্ত্রস্ত হওয়া কিংবা অধিক আশাবাদী হওয়া কোনোটাই কাম্য নয়, বরং এ দুইয়ের মাঝে ভারসাম্য থাকবে। কোরআনে Allah তাআলা যেভাবে ভয়ের কথা আলোচনা করেছেন, তেমনিভাবে আশার বাণীও শুনিয়েছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Allah র কাছে কি পরিমাণ শাস্তি আছে ইমানদাররা যদি তা জানত তাহলে কেউ তার কাছে জান্নাতের প্রত্যাশা করত না। এমনিভাবে Allah র কাছে যে পরিমাণ দয়া আছে, অবিশ্বাসীরা যদি তা জানত তাহলে কেউ তার জান্নাত থেকে নিরাশ হতো না। পাঁচ, বিপদে ধৈর্য ধারণ করা। দুনিয়াতে Allah তাআলা মাঝে মধ্যে বান্দাকে ছোট বড় বিপদ দিয়ে পরীক্ষা করেন। প্রকৃত মুমিন এসব বিপদ আপদে ধৈর্য ধারণ করে, কারণ Allah তাআলা ধৈর্যশীল বান্দাদের ভালোবাসেন। কোরআনের বিভিন্ন জায়গায় Allah তাআলা ধৈর্যশীলদের প্রশংসা করেছেন। এজন্য যে কোনো বিপদ আপদে Allah র প্রতি বিশ্বাস রেখে পূর্ণ ধৈর্য ধারণ করা উচিত। Allah তাআলা বলেন, আর তোমরা Allah ও তার রাসূলের আনুগত্য করো এবং নিজেদের মধ্যে ঝগড়া করবে না, করলে তোমরা সাহস হারাবে এবং তোমাদের শক্তি বিলুপ্ত হবে। আর ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই Allah ধৈর্যশীলদের সঙ্গে আছেন। ছয়, Allah র সিদ্ধান্তে সবসময় সন্তুষ্ট থাকা। মনের বিরুদ্ধে কোনো কিছু হলেই অনেক সময় আমরা আজে বাজে মন্তব্য করে বসি, যা আমাদের পরবর্তী সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যে কোনো পরিস্থিতিতে Allah র সিদ্ধান্তের প্রতি সন্তুষ্ট থাকা মুমিনের বৈশিষ্ট্য। জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো বান্দা মুমিন হতে পারবে না যে পর্যন্ত না সে তাকদির ও তার ভালো মন্দের উপর ঈমান আনবে। এমনকি তার নিশ্চিত বিশ্বাস থাকতে হবে যে যা কিছু ঘটেছে তা কিছুতেই অঘটিত থাকত না এবং যা কিছু ঘটেনি তা কখনো তাকে স্পর্শ করবে না। সাত, দুনিয়া বিমুখ থাকা। দুনিয়া বিমুখতা মানুষকে সম্মানিত করে। কারো প্রতি মুখাপেক্ষী না হওয়া মানুষের ব্যক্তিত্ব নির্মাণ করে। হাদিসে এসেছে, মুমিনের সম্মান তাহাজ্জুদ পড়ার মাঝে এবং তার মর্যাদা মানুষ থেকে অমুখাপেক্ষিতার মাঝে। অন্য বর্ণনায় এসেছে, সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে বলল, হে Allah র রাসূল, আমাকে এমন একটি কাজের কথা বলে দিন যা আমি করলে Allah আমাকে ভালোবাসবে এবং লোকেরাও আমাকে ভালোবাসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি দুনিয়ার প্রতি অনাসক্তি অবলম্বন করো, তাহলে Allah তোমাকে ভালোবাসবেন। মানুষের কাছে যা আছে তুমি তার প্রতি অনাসক্ত হয়ে যাও, তাহলে তারাও তোমাকে ভালোবাসবে। আট, প্রতিটি আমলে মনোযোগী থাকা। যে কোনো আমল Allah র কাছে গ্রহণযোগ্য হওয়ার মাপকাঠি মনোযোগ। মনোযোগবিহীন কোনো আমলই Allah র কাছে গ্রহণযোগ্য নয়। Allah র আনুগত্যশীল বান্দার প্রথম কর্তব্য তার নিয়তকে পরিশুদ্ধ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাজের প্রাপ্য নিয়ত অনুযায়ী হবে, আর মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের অথবা কোনো মহিলাকে বিবাহ করার উদ্দেশ্যে, তবে তার হিজরত সে উদ্দেশ্যেই হবে যে জন্য সে হিজরত করেছে। এটা অবশ্যই Allah র খুশির জন্য হবে না। নয়, বিনয়ী হওয়া। বিনয় এমন একটি গুণ যা মানুষের ভালোবাসা টেনে আনতে সক্ষম। বিনয়ী ব্যক্তির জন্য Allah তাআলা মানুষের দিলে ভালোবাসা ঢেলে দেন, কারণ বিনয়ের মূল্য Allah র কাছে অনেক বেশি।
আলা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, Allah র পথে সদকা করলে সম্পদ কমে না, ক্ষমা দ্বারা মানুষের সম্মান বৃদ্ধি পায় এবং নম্রতা প্রদর্শনকারীর মর্যাদা Allah তাআলা বাড়িয়ে দেন। বিনয় মানুষকে সাফল্য দেয়, অন্যের ভালোবাসা দেয়, সর্বোপরি Allah র প্রিয় হিসাবে গণ্য করে। দশ, সৃষ্টি জীবের প্রতি সদাচরণ করা। সদাচরণ ইসলামের মৌলিক সৌন্দর্য ও অনুপম আদর্শ। যারা উত্তম চরিত্রের অধিকারী তারা সব সৃষ্টি জীবের সঙ্গে সুন্দর আচরণ করে। উত্তম চরিত্রের মাধ্যমে মানুষের ভেতরে সৌন্দর্য ফুটে ওঠে। মানুষের প্রতি দয়া, সুন্দর আচরণ, ভালো ব্যবহার মানুষকে সম্মানের আসনে অধিষ্ঠিত করে। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, তুমি যেখানেই থাকো Allah তাআলাকে ভয় করো, মন্দ কাজের পরপরই ভালো কাজ করো, তাতে মন্দ দূরীভূত হয়ে যাবে এবং মানুষের সঙ্গে উত্তম আচরণ করো। উত্তম আচরণ হাসরের ময়দানে ভারী আমল হবে ইনশাল্লাহ। আসুন প্রিয় দর্শক, এই বৈশিষ্ট্যগুলো অর্জন করে আমরা সহজেই চলে যাই Allah র সান্নিধ্যে, হয়ে যাই তার প্রিয় বান্দা। আর সেটা হতে পারলেই তো জীবন সার্থক, তাই না?